ডিজিটাল দুনিয়া আজ আমাদের জীবনের প্রতিটা স্তরে ছড়িয়ে পড়েছে। Mobile phone, social media, online banking থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা, সব ক্ষেত্রেই আমরা নির্ভরশীল ইন্টারনেটের ওপর এবং আমাদের ডিভাইসের ওপর। কিন্তু এই সুবিধার পাশাপাশি বাড়ছে অদৃশ্য একটা ভয়, আর সেটা হচ্ছে ডিজিটাল নজরদারি। আমাদের প্রতিটা সার্চ, প্রতিটা ক্লিক, এমনকি লোকেশন ট্র্যাকিং সবকিছুই নজরে রাখছে কর্পোরেট সংস্থা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিংবা সাইবার অপরাধী চক্র। এর ফলে ব্যক্তিগত স্বাধীনতা আজ মারাত্মক হুমকির মুখে। ডিজিটাল নজরদারির মাধ্যমে নাগরিকদের তথ্য সংগ্রহ করে সরকার অনেক সময় জাতীয় নিরাপত্তার স্বার্থে তা ব্যবহার করছে, তবে সীমার বাইরে গেলে তা রূপ নেয় নাগরিক অধিকার খর্বের অস্ত্রে। ঠিক তেমনি কর্পোরেট দুনিয়াও আমাদের ডেটাকে ব্যবহার করে, পণ্য হিসেবে ব্যবহার করে বিপুল মুনাফা অর্জন করছে। ব্যক্তিগত গোপনীয়তা ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে এক ডিজিটাল জালে। এই প্রেক্ষাপটে একদিকে যেমন প্রশ্ন উঠছে, আমরা কি ক্রমশ স্মার্ট টেকনোলজির বন্দী হয়ে যাচ্ছি, অন্যদিকে সমালোচকরা বলছেন অতিরিক্ত নজরদারি এক নতুন প্রকারের ডিজিটাল এক নায়কতন্ত্র তৈরি করছে, ফলে ভারসাম্য খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি। একদিকে নিরাপত্তা নিশ্চিত করা, অন্যদিকে ব্যক্তিগত স্বাধীনতার মর্যাদা বজায় রাখা। আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব কিভাবে এই নজরদারি কাজ করছে, এর সামাজিক রাজনৈতিক প্রভাব কি, কিভাবে কর্পোরেট এবং রাষ্ট্রীয় স্বার্থ এর সঙ্গে জড়িয়ে আছে এবং এর ফলে সাধারণ মানুষের জীবনে কি কি ঝুঁকি তৈরি হতে পারে। ডিজিটাল নজরদারির সবচেয়ে বড় হাতিয়ার হলো ডেটা সংগ্রহ। আমাদের প্রতিদিনের ডিজিটাল কার্যকর্ম, যেমন ওয়েব ব্রাউজ করা, স্মার্টফোন অ্যাপ ব্যবহার করা, অনলাইন শপিং, সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত থাকা, এমনকি স্মার্ট ওয়াচের মাধ্যমে শারীরিক তথ্য সংগ্রহ করা, সবকিছুই ডেটা আকারে জমা হয়। Facial recognition camera, location tracking এবং অন্যান্য সেন্সর ব্যবহার করে সরকার বা কর্পোরেশন নাগরিকদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করতে পারে। অনেক সময় সরকার এই ডেটা সন্ত্রাস দমন, অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবহার করে, যা যৌক্তিক মনে হলেও নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা বা গোপনীয়তার সীমা স্পর্শ করতে পারে। সমস্যা তখনই শুরু হয় যখন এই তথ্য ব্যবহারের উদ্দেশ্য পরিবর্তিত হয়ে যায়, নাগরিকের মত প্রকাশ, চলাফেরা বা ব্যক্তিগত জীবন পর্যবেক্ষণে এটা ব্যবহার করা হয়। এতে গোপনীয়তা লঙ্ঘনের আশঙ্কা তৈরি হচ্ছে এবং ব্যক্তিগত স্বাধীনতার উপর চাপ পড়ছে। আধুনিক প্রযুক্তি আমাদের জীবনকে সহজ ও দ্রুততর করেছে ঠিকই, তবে একই সঙ্গে এটা নতুন ধরনের নজরদারি এবং ব্যক্তিগত অধিকার হরণের সুযোগও তৈরি করছে। তাই ডিজিটাল ডেটা ব্যবহারের স্বচ্ছতা, নিয়ন্ত্রণ এবং আইনগত সীমাবদ্ধ থাকা অত্যন্ত জরুরি, যাতে নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করা যায় এবং প্রযুক্তির সুবিধা নিরাপদভাবে ব্যবহার করা যায়। কর্পোরেট সংস্থাগুলো মূলত বিজ্ঞাপনের বাজারে আধিপত্য কায়েম করার উদ্দেশ্যে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে।
আমাদের অনলাইন কার্যক্রম যেমন সার্চ হিস্ট্রি, সোশ্যাল মিডিয়ায় লাইক, শেয়ার, ভিডিও দেখা বা অনলাইন কেনাকাটার প্যাটার্ন সবকিছু তারা বিশ্লেষণ করে। তারা ব্যবহারকারীর পছন্দ, আগ্রহ চিহ্নিত করে। এই বিশ্লেষণের মাধ্যমে সংস্থাগুলো লক্ষ্যভিত্তিক বিজ্ঞাপন তৈরি করে, যা সরাসরি নির্দিষ্ট ব্যবহারকারীর সামনে প্রদর্শিত হয়। ফলে ব্যবহারকারীরা ক্রয় ক্ষমতা, চিন্তা এবং সিদ্ধান্ত প্রভাবিত হয়ে যায়। এটা শুধুমাত্র বিজ্ঞাপন দেখানোর সীমা নয়, বরং ভোক্তার আচরণ নিয়ন্ত্রণেরও একটা সাবটিল পদ্ধতি হিসেবে কাজ করে। অনেক সময় আমরা অজান্তেই কর্পোরেট অ্যালগরিদমের মধ্যে পড়ে যাই, যেখানে আমাদের নিজেদের পছন্দ, সিদ্ধান্ত ব্যবস্থা সংস্থাগুলোর ব্যবসায়িক লক্ষ্য অনুযায়ী প্রভাবিত হয়ে যায়। ব্যক্তিগত স্বাধীনতা এবং গোপনীয়তা এখানে সীমিত হয়ে যায়, কারণ ব্যবহারকারীর আচরণ পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং তার উপর প্রভাব বিস্তার করে। আধুনিক ডিজিটাল অর্থনীতিতে এটা একটা বড় সামাজিক এবং নৈতিক সমস্যা। তাই প্রযুক্তি, তথ্য ব্যবহারের স্বচ্ছতা, নিয়ন্ত্রণ, ব্যক্তিগত অধিকার এর জন্য শক্তিশালী নীতি প্রণয়ন করা অত্যন্ত জরুরি। রাষ্ট্র যখন নজরদারিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে, তখন এটা গণতন্ত্রের জন্য একটা ভয়ঙ্কর সংকেত হিসেবে প্রকাশ পায়। আধুনিক প্রযুক্তি, ডিজিটাল ডেটার মাধ্যমে সরকারের জন্য নাগরিকদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করা সহজ হয়ে গেছে। বিশেষত বিরোধী দল, সাংবাদিক, মানবাধিকার কর্মী বা সামাজিক আন্দোলনের সদস্যদের ওপর নজরদারি চাপিয়ে তাদের মত প্রকাশের স্বাধীনতা সীমিত করা হয়। এমন পরিস্থিতিতে জনগণ আতঙ্কিত হয়ে সত্যিকার রাজনৈতিক প্রতিরোধ ও সমালোচনার সুযোগ হারাচ্ছে। অনেক দেশে ডিজিটাল নজরদারি নিয়ন্ত্রণে আইন প্রণয়ন করা হয়েছে, কিন্তু বাস্তবে তা প্রায়শই ক্ষমতাসীনদের স্বার্থে অপব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ, সরকারের অনুমোদিত সফটওয়্যার বা অ্যাপের মাধ্যমে ফোন বা ইমেলে নজরদারি, লোকেশন ট্র্যাকিং বা সোশ্যাল মিডিয়ায় পর্যবেক্ষণ চালানো হয়। এটা নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে এবং সমাজে আতঙ্ক সৃষ্টি করে। যখন রাজনৈতিক সুবিধার জন্য নাগরিকের তথ্য ব্যবহার করা হচ্ছে, তখন গণতান্ত্রিক প্রতিষ্ঠান দুর্বল হয় এবং জনগণের বিশ্বাস ক্ষুণ্ণ হয়। তাই রাষ্ট্রের নজরদারির কার্যক্রম স্বচ্ছ ও সীমাবদ্ধ করতে কঠোর নীতি ও নিয়ন্ত্রণ থাকা অপরিহার্য, যাতে গণতান্ত্রিক অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা যায়। অবিরাম ডিজিটাল নজরদারির ফলে সাধারণ মানুষ নিজের অজান্তেই ডিজিটাল খাঁচায় বসবাস করছে। আমাদের প্রতিবেদনে অনলাইন কার্যক্রম যেমন social media, email, shopping, search engine ব্যবহার করা সবই পর্যবেক্ষণ করা হচ্ছে। এই পরিস্থিতিতে মানুষ অনলাইনে মুক্তভাবে মতামত প্রকাশ করতে দ্বিধাগ্রস্ত হয়, কারণ তারা জানে যে তাদের কথাবার্তা, পোস্ট বা অনুসন্ধান নজরদারির আওতায় আসতে পারে। ব্যক্তিগত জীবনের তথ্য যেমন যোগাযোগ, আর্থিক লেনদেন, স্বাস্থ্য সংক্রান্ত ডেটা সবেতেই ঝুঁকি থাকে। এর ফলে মানুষ মানসিক চাপ অনুভব করে, ভয়, উদ্বেগ এবং অস্বস্তির মাধ্যমে জীবন কাটাতে শুরু করে।
অনেকে সোশ্যাল মিডিয়া ব্যবহারে সতর্ক হয়ে যান, কোনো বিষয় নিয়ে খোলাখুলি আলোচনা বা সমালোচনা করতে ভয় পান। এই অবস্থা স্বাধীন মত প্রকাশ এবং সৃজনশীল চিন্তাভাবনার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। নাগরিকরা ক্রমশই নিজের ব্যক্তিগত, সামাজিক এবং জীবনকে নজরদারির দৃষ্টিকোণ থেকে বিচার করতে শুরু করেন। ফলে তারা হয়ে ওঠেন নজরদারির নাগরিক, যেখানে ব্যক্তিগত স্বাধীনতা, মানসিক স্বাচ্ছন্দ্য সীমিত হয়। ডিজিটাল নিরাপত্তা ও গোপনীয়তার যথাযথ ব্যবস্থা না থাকলে এই পরিস্থিতি আরও সংকটজনক হয়ে দাঁড়ায়। তাই প্রযুক্তি ব্যবহারে স্বচ্ছতা, আইনগত সীমাবদ্ধতা এবং নাগরিক সচেতনতা জরুরি, যাতে মানুষ নিরাপদভাবে ডিজিটাল জীবন যাপন করতে পারে। ডিজিটাল নজরদারির এর বিরুদ্ধে লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা? সাইবার সচেতনতা। আজকের যুগে অনলাইন কার্যক্রম পর্যবেক্ষণ এবং তথ্য সংগ্রহ ক্রমশ বাড়ছে। ব্যবহারকারীরা নিজেকে সুরক্ষিত রাখতে সচেতন হলে অনেক সমস্যার মোকাবিলা করাই সহজ হয়ে যায়। উদাহরণস্বরূপ, ভিপিএন ব্যবহার করে ইন্টারনেট ট্রাফিক লুকানো, ডেটা এনক্রিপশন প্রয়োগ করে সংবেদনশীল তথ্য সুরক্ষিত রাখা, নিরাপদ ও বিশ্বাসযোগ্য অ্যাপ ব্যবহার করা এবং শক্তিশালী জটিল পাসওয়ার্ড ব্যবহার, এগুলো ডিজিটাল নিরাপত্তা বৃদ্ধিতে সহায়ক। তবে ব্যক্তিগত সচেতনতা যথেষ্ট নয়, প্রয়োজন শক্তিশালী গোপনীয়তা এবং তা কার্যকরভাবে বাস্তবায়ন। আইন সঠিকভাবে প্রয়োগ হলে রাষ্ট্র ও কর্পোরেট সংস্থা দ্বারা তথ্যের অপব্যবহার প্রতিরোধ করা সম্ভব। এছাড়া নাগরিক অধিকার ও স্বাধীনতার সুরক্ষার জন্য আইন প্রণয়ন, নিয়ন্ত্রণ ও স্বচ্ছতা অপরিহার্য। ডিজিটাল পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো রাষ্ট্র ও কর্পোরেটের স্বার্থের সঙ্গে নাগরিক স্বাধীনতার ভারসাম্য বজায় রাখা। প্রযুক্তির সুবিধা ভোগ করার পাশাপাশি ব্যক্তিগত ও সামাজিক নজরদারি থেকে রক্ষা করতে হবে। সচেতন নাগরিকতা, শক্তিশালী আইন এবং নীতি নির্ধারণের মাধ্যমে ডিজিটাল গোপনীয়তা, স্বাধীনতা রক্ষা সম্ভব, যা আধুনিক সমাজের জন্য অপরিহার্য। ডিজিটাল প্রযুক্তি নিঃসন্দেহে মানব সভ্যতাকে নতুন দিগন্ত দিয়েছে, কিন্তু এর অন্ধকার দিক হলো নজরদারি ও স্বাধীনতার সীমাবদ্ধতা। আজকের পৃথিবীতে ব্যক্তিগত গোপনীয়তা আর কেবল ব্যক্তির বিষয় নয়, এটা একটা সামাজিক ও রাজনৈতিক প্রশ্নে পরিণত হয়েছে। যদি নজরদারির মাধ্যমে ভিন্ন মতকে দমন করা হয়, তবে গণতন্ত্রের মূল ভিত্তি দুর্বল হয়ে পড়ে। আবার যদি কর্পোরেট অ্যালগরিদম আমাদের প্রতিটা সিদ্ধান্ত নির্ধারণ করে, তবে নাগরিকরা হয়ে পড়েন কেবল ভোক্তা, স্বাধীন মানুষ নয়। এই বাস্তবতায় ভারসাম্য তৈরি করাটাই মূল চ্যালেঞ্জ। নিরাপত্তার নামে অতিরিক্ত নজরদারি যেমন বিপজ্জনক, তেমনি তথ্য চুরি বা সাইবার অপরাধের ভয়ও উপেক্ষা করা যায় না। সুতরাং প্রয়োজন এক স্বচ্ছ জবাবদিহিমূলক নীতি, যেখানে নাগরিকের অধিকার রক্ষা পাবে, আবার নিরাপত্তাও নিশ্চিত হবে। সর্বোপরি সচেতন নাগরিক সমাজই পারে এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে।
ব্যক্তিগত তথ্য সুরক্ষার জন্য নিজেকে আপডেট রাখা, আইনি সংস্কারের দাবি তোলা এবং প্রযুক্তির সঠিক ব্যবহার, সব মিলিয়ে ডিজিটাল দুনিয়াকে আরও মানবিক ও নিরাপদ করা সম্ভব। না হলে ডিজিটাল ভবিষ্যৎ ধীরে ধীরে রূপ নেবে ডিজিটাল কারাগারে।